কতই না ভাবে শাক ভর্তা, লাউ শাক ভর্তা, মাছ ভর্তা খেয়েছেন। আজকে না নতুন একটা রেসিপি দিচ্ছি, এইভাবে খেয়ে দেখুন। চলে গেলাম কুয়াশার মধ্যে লাউ শাক আনতে ছাদে। এই পাশে আম্মু ভাত বসিয়ে দিল, নিরাশ ভাত। তো আমি শাকগুলো ধুয়ে একদম ই করে দিলাম, ভাতের উপর বসিয়ে দিল। এই পাশে ছিল কাঁচামরিচের একটা পেস্ট, শুকনো মরিচের মরিচের গুঁড়া, জিরা, রসুন এবং আদা, এ হালকা হালকা পরিমাণ আদা, তেল, স্বাদ মতো লবণ আর হলুদ হলুদ গুঁড়া। এইটা দিয়ে ভালোভাবে মাছটা কষলিয়ে একদম মাখিয়ে দেখুন, কাঁচা অবস্থায় কিন্তু একটা ভালো একটা সুন্দর একটা ফ্লেভার চলে আসছে, মনে যাচ্ছে কাঁচাই খেয়ে ফেলি। তারপরে কি করলাম, শাকের উপরে মাছটা দিয়ে দিলাম। শাক দিয়ে আবার এই মাছটা এমনভাবে ঢেকে দিতে হবে যেন মাছটা না দেখা যায়, আর ঢাকনাটা এমনভাবে লাগাতে হবে যেন কোনোভাবে বাইরে ভাবটা না বেরোতে পারে। এর মাঝেই কিন্তু আমাদের ভর্তাটাও হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে আর ভর্তাটা হয়ে যাবে। তো এখন আমাদের ভর্তাটা বের করার সময় হয়ে গেছে। দেখুন ভর্তাটা কিন্তু মাখানো হয়ে গেছে এবং সবাই গরম গরম খাচ্ছে। খুব সুন্দর, আপনারাও খেতে পারেন। এই পর্যন্ত আল্লাহ।